আজকের সকালটা শুরু হলো শরীর ভাঙা দিয়ে, স্ট্রেংথ প্লাস স্প্রিন্ট, শুধু জিম না, নিজের লিমিট পেরিয়ে যাওয়ার দিন আজকে। Good morning guys, welcome back to another new daily vlog.
কি রে মাফ করো, আমরা কি গ্রাম তাই নাকি?
Shoaib ভাই, হঠাৎ আপনি জিমে?
অপরাধী মানুষের তাই দিয়ে।
Welcome back to my gym session. আজকে আমার জিম সেশনে রয়েছে Strength 1 ফুল বডি। এই ব্লগের মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব এই ওয়ার্কআউটটি আমি কীভাবে করছি, কতগুলো র্যাপস দিচ্ছি, কত সময় রেস্ট নিচ্ছি, সব কিছু শেয়ার করব এই ব্লগের মাধ্যমে। তো দেখতে থাকুন আর এনজয় করুন। সবসময় আমি একটা কথা বলে আসছি যে আপনারা ওয়ার্কআউটের আগে অবশ্যই অবশ্যই ওয়ার্ম আপ অথবা স্ট্রেচিং এই ওয়ার্কআউটটি করে নেবেন, কেননা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য ওয়ার্ম আপ। আজকের জিম সেশনের প্ল্যান এটা আমার।
Never stop, I'll get it if I
Welcome to my party, we're just getting started. A life is a dream or a nightmare scarring. Hand me a drink, cause I think I'm going all in. Get me a shrink who can catch me when I'm falling. Cover up my scars, flip the handlebars. Crashing in my car, wake up in a bar. I'll be a superstar, just on my avatar. This world is so bizarre, empty out the reservoir. Yeah.
I'm taking 6 shots, yeah, straight to the face. And I wanna get lost, I'm sick of this place. Don't know how to stop, When I'm feeling this way, so I'm taking 6 shots till I'm feeling okay. I think
Strength full body ওয়ার্কআউটটা আসলে সো টাফ, মানে full body workout হলেই শরীরের উপর দিয়ে মনে হয় যে একটা ধকল যাচ্ছে, শরীর আসলেই ভেঙে যায়। তারপর সাথে আবার sprint, it's too much tough.
Welcome to my party, we're just getting started. A life is a dream or a nightmare scarring. Hand me a drink, cause I think I'm going all in. Get me a shrink who can catch me when I'm falling. Cover up my scars, flip the handlebars, crashing in my car, wake up in a bar.
Strength full body ওয়ার্কআউটটা আসলে সো টাফ, মানে full body workout হলেই শরীরের উপর দিয়ে মনে হয় যে একটা ধকল যাচ্ছে, শরীর আসলেই ভেঙে যায়। তারপর সাথে আবার sprint, it's too much tough. Finally আজকের যে ওয়ার্কআউটটা ছিল strength 1 full body plus sprint A to Z workout শেষ। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। কিন্তু এই full body workout আসলেই কেমন যেন লাগে, প্রচণ্ড পরিমাণে একটু কষ্ট হয়।
কেননা প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়, তার সাথে আবার Sprint, ওভারঅল একটা ভালো ইন্টেন্সিটির কাজ এই full body workout সাথে Sprint. কষ্ট হলেও কাজ শেষে ভালো লাগে, কেননা যে মনে হয় যে কাজটা শেষ পর্যন্ত করতে পেরেছি। আর আমরা ক্রিকেটার, এই ধরনের ইন্টেন্সিটি যদি না নিতে পারি তাহলে আসলে আমাদের ফিটনেস লেভেল আপ হবে না। আমাদের ফিটনেসটাকে লেভেল আপ করার জন্য হলে এই যে ফুল বডি স্ট্রেংথ, তারপর হচ্ছে Sprint, এই ধরনের হাই ইন্টেন্সিটি ওয়ার্কআউটগুলো অবশ্যই আমাদেরকে মেনটেন করতে হবে। আর যদিও এখন অফ সিজন চলতেছে, এই অফ সিজনে আমাদের একটাই টার্গেট, স্কিল ট্রেনিংটাও করতে হবে মোটামুটি, কিন্তু ফিটনেস লেভেলটাকেও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে। তো আমরা যারা ক্রিকেটার আছি, বিশেষ করে তাদের জন্য একটাই বার্তা থাকবে, এই অফ সিজনে প্রচুর পরিমাণে কাজ করতে হবে। প্রথমত ফিটনেস, তারপরে আপনার স্কিল। ফিটনেসটাকে কেন এগিয়ে রাখতে হবে প্রায়োরিটি লিস্টের, এই কারণেই এই অফ সিজন হচ্ছে ফিটনেসের জন্য। তার পরবর্তী গ্যাপে আপনি করবেন স্কিল ট্রেনিং। আপনার যদি বোলিং হয়ে থাকে বোলিং করবেন, আপনি যদি ব্যাটসম্যান হয়ে থাকেন ব্যাটিং করবেন। তো যাই হোক, আমাদেরকে নিয়মিত কাজ করতে হবে, একদম রেগুলারিটি মেনটেন করতে হবে। তারপরে যে কথাটা বলতে চাচ্ছিলাম, হয়তো বা ওয়ার্কআউট শেষে আলসেমি লাগবে, পরবর্তী দিন হয়তো বা আলসেমি লাগবে, কাজ করতে ইচ্ছে করবে না, কিন্তু আপনাকে কনসিস্টেন্টলি থাকতে হবে। একটু হলেও 1% হলেও আপনাকে প্রতিদিন ইমপ্রুভ করার চেষ্টা চালিয়ে যেতে হবে, তাহলে হয়তো বা ইমপ্রুভটা আসবে। কনসিস্টেন্টলি হচ্ছে এমন একটা শব্দ যেটার পাওয়ার অনেক। কনসিস্টেন্টলি এটা অনেক বড় একটা এফেক্ট ফেলে আমাদের কেরিয়ারে বলতে পারেন, অথবা আমরা যে কাজ করছি সেই কাজে অনেক বড় একটা এফেক্ট ফেলে এই কনসিস্টেন্টলি ওয়ার্ক। তো যাই হোক, আজকে জিম সেশন তো ইতিমধ্যে শেষ, আর বড় করতেছি না। I hope আপনারা আমার ব্লগটিকে এনজয় করবেন, আর হ্যাঁ, আমাকে সাপোর্ট করবেন। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার সম্পূর্ণ ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার চ্যানেলটা গ্রো হচ্ছে, আর গ্রো হচ্ছে বিদায় আমি প্রতিদিন রাত 8টায় একটি করে ব্লগ আপলোড করছি। হয়তো বা আপনাদের সাপোর্ট আরও পেলে আমি হয়তো বা প্রতিদিন দুটি করে ব্লগ আপলোড করার চেষ্টা করব, ইভেন সকাল এবং রাত। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন আর ভালো থাকুন, আর এই অফ সিজনে হিট ওয়ার্কআউট করুন। আল্লাহ হাফেজ।
হ্যালো, আলহামদুলিল্লাহ ভাইয়া, অসাধারণ,
ভালো আছেন সফর ভাই? কেমন লাগছে জিম করতে? সফর ভাই, আপনি যে প্রতিদিন জিম ওয়ার্কআউট করেন, আসলে এই ফিলিংসটা কেমন প্রতিদিন?
অন্যরকম অন্যরকম ভাইয়া, ওটা বোঝানো যাবে না।
ভাই, এটা শরীরের উপর তো একটা মানে ফ্যাটিক জানা,
হ্যাঁ যায় তো বাংলাদেশের মধ্যে ভালো ওই যে খাবার মাধ্যমে, রেস্টের মাধ্যমে।
এটাকে কিভাবে রিকভারি করে? মানে রিকভারি কি 100 100 হয়?
হ্যাঁ অবশ্যই হবে, না হলে তো আমি পরের দিন অর্ডার করতে পারবো না।
না না ভাই, এই যে ভিডিও করছি ভাই, আল্লাহ কি বল। খলিল ভাই, কিছু মনে না করলে বলেন, আপনার বয়সটা কত?
জি, বয়স 40 আপ।
40 আপ, অনেক। এই বয়সে যে এত লোড নেন, এভাবে জিম করেন, আসলে শরীর কতটুকু সায় দেয়?
শরীর তো হলো নিজের কাছে সব, যা কিছু আমরা করি নিজেই মানিয়ে নিতে হয় এবং নিজে নিজেকে তৈরি করতে হবে ওভাবেই। হ্যাঁ, বাধা তো আসবেই, করতে হবে, চালিয়ে যেতে হবে, সুস্থ থাকার জন্য।
খলিল ভাই, আপনাকে নিয়ে আমার একটা ব্লগ তৈরি করার ইচ্ছা, মানে শুধু আপনি থাকবেন, আমি আপনার বিভিন্ন ধরনের প্রশ্ন টশ্ন করবো একদিন ইনশাআল্লাহ, আমার খুব ইচ্ছা ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।